হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা যারা ফেসবুকে reels আপলোড করি, reels আপলোড করার পরে আমরা কিন্তু মিউজিক অ্যাড করি। মিউজিক যদি অ্যাড করি, কিছুদিনের ভিতরে দেখা যায় যে মিউজিকে কপিরাইট আসছে অথবা রেভিনিউ শেয়ার করতে বলে। কিন্তু আপনাদের এমন সিস্টেম দেখাবো, আপনাদের কখনোই মিউজিক কপিরাইট দেবে না এবং রেভিনিউ শেয়ার করতে বলবে না। আমরা কিন্তু অনেকেই জানি কিন্তু বলি না। আমি আপনাদের এই ভিডিওতে সম্পূর্ণ দেখাবো কিভাবে মিউজিক অ্যাড করলে কখনোই কপিরাইট দেখবে না। তাহলে বন্ধুরা চলে যাই মূল পর্বে, আপনারা ফুল ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। এবার তাহলে শুরু করি। আমরা ফেসবুকে যাব। ফেসবুকে যাওয়ার পরে থ্রি ডটে যাব। থ্রি ডট যাওয়ার পরে আমি আমার প্রোফাইলে গেলাম। এইখান থেকে আমি যদি reels অ্যাড করি তাহলে reels অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তাহলে আমরা আমার ভিডিওতে যাই। ভিডিওতে যাওয়ার পরে একটু ওয়েট করি করব, অর্থাৎ কোন কোন ভিডিওটি আমরা রিলসে দেবো আর কি। তাহলে এই যেখানে দেখেন 16 সেকেন্ডের একটা অডিও আছে, এখানে 10 সেকেন্ডে আছে। আমি একটা নিই, আমি 16 সেকেন্ডটা নিই। নেওয়ার পরে দেখেন এটি হচ্ছিল অরিজিনাল অডিও, মানে অর্থাৎ ভয়েস। আমি যে অডিও অ্যাড করি, এই অডিও অ্যাড করলাম, আমরা এখান থেকে একটু নয়েজ কমাই দিলাম, ঠিক আছে। এবার অ্যাড মিউজিকে যাব। এবার হচ্ছিল মূল পর্ব। এখানে আপনি কোন মিউজিকটি অ্যাড করবেন সেটি হলো ইম্পর্ট্যান্ট, অর্থাৎ আপনি কোনটা করলে আপনার কপিরাইট দেবে না এবং রেভিনিউ শেয়ার হবে না, এটা আগে বুঝতে হবে। এখন দেখেন এই মিউজিক অনেকগুলো আসছে, এর ভিতরে আছে royalty free, free royalty free, revenue sharing. এখন এইখানে ব্যাপারটা, যে ভিডিও অডিওটি অর্থাৎ মিউজিকটি রয়্যালিটি ফ্রি আছে, এটি যদি আপনি আপনার ভিডিওতে অ্যাড করেন তাহলে কিন্তু আপনার কপিরাইটও দেবে না এবং রেভিনিউ শেয়ার হবে না। সেই ক্ষেত্রে আপনি সেফ থাকবেন। কিন্তু দেখবেন রেভিনিউ শেয়ারিং যে মিউজিকগুলো আছে এগুলো যদি আপনি অ্যাড করেন তাহলে কিন্তু আপনার কপিরাইট হওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনার যদি কপিরাইট না দেয় তাহলে রেভিনিউ কিন্তু শেয়ারিং হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনার এই ভিডিও থেকে, আপনি reels থেকে কোনো কিছু লাভ করতে পারবেন না বা টাকা পাবেন না, ডলার পাবেন না। তাহলে সব সময় আপনি রয়্যালিটি ফ্রি যে মিউজিকগুলো সেগুলো অ্যাড করবেন। এখন আপনি যদি এখানে যদি এগুলো না আসে, কোনো কারণে যদি রয়্যালিটি ফ্রি মিউজিক না পান, সেক্ষেত্রে সার্চ বাটনে যাবেন। এইখান থেকে আপনি সার্চ করে অর্থাৎ royalty ROYALITY royalty free FREE লিখলে আপনি এই মিউজিকগুলো পেয়ে যাবেন। এই রয়্যালিটি যে ফ্রি মিউজিকগুলো ইচ্ছা করলে আপনি এখানে প্লে দিয়ে দেখতে পাবেন কোন মিউজিকটা আপনার পছন্দ,
Like the sun and the moon in the sky, boy, you make.
ঠিক আছে। দেখেন এই যে Royalty free music, এটা আপনি এভাবে অ্যাড করে নেবেন। মিউজিক আমি যদি উপরে যে নেক্সট দিলাম, এখানে আমি আপনার ডিসক্রিপশন লিখে দিলাম GAME game zone game. পর আপনি আপনার মতো করে হ্যাশট্যাগুলো দিয়ে দেবেন। আমি কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম, কমন যে হ্যাশট্যাগুলো আছে। এবার আমি যদি কাউকে মেনশন করতে চাই তাহলে এখান থেকে আমরা মেনশনও করে দিতে পারবো। হাইলাইট দিলাম, আমি যাকে মেনশন করব আমি এখানে মেনশন করে দিলাম। ওকে, যদি আপনি অ্যাড পুল করতে চান, এখানে অ্যাড পুল আমি লিখলাম game zone GAME game ZONE লিখে দিলাম দুটো poll UYOU like LIK you like UYOU dislike DISLIK dislike. Okay, save দিলাম, পোলেট করলাম। এবার শেয়ার টু your স্টোরিতে অন করলাম, ইনস্টাগ্রাম অ্যাড করলাম, ঠিক আছে। ইনস্টাগ্রামও থাকবে, এটা আপলোড হবে। লোকেশন যদি দেই, অ্যাড লেভেল দিলাম, ভাইরাল ভিডিও আমার একটা প্লে লিস্ট আছে, ভাইরাল ভিডিও অ্যাড করলাম, ঠিক আছে। আর মোটামুটি এগুলো আপনি দেখে করে নেবেন। এবং এখানে স্টার অন করলাম, আর্ন মানি, আর্ন মানিতে দেখি কি কি আমার অন করা আছে, অন করা আছে। ওকে, এবার আমি গ্রুপ শেয়ারে করব। এখানে একটা ব্যাপার দেখেন, যদি আপনি কোলাবোরেশন করেন, অর্থাৎ কোনো পেজে যদি করতে চান এখানে করতে পারবেন। আমার একটা পেজ আছে রতন একাডেমি, এই যে রতন একাডেমি, এটা হচ্ছে আমার পেজ। এটা আমি ডান করে দেন, কোলাবোরেশন হলো। এখানে যদি আপনি শেয়ার গ্রুপ করতে চান, শেয়ার গ্রুপে আমি কয়েকটা পাবলিক গ্রুপে শেয়ার করে দিলাম। ওকে, তিনটা আপনি শেয়ার পোস্ট করতে পারবেন, আমি তিনটা করে দিলাম। ওকে, সেভ। এবার হচ্ছে টপিকস, এই টপিকস অ্যাড করবেন। ড্যান্স দিলাম, মিউজিক ভিডিও দিলাম, আর কি দেব, এই যে ভিডিও গেম দিলাম। ওকে, এবার যেটা করবেন হচ্ছিল আপনার সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে শেয়ার নাও করে দেবেন। শেয়ার নাও করে দিলে আপনার আপলোড হবে রিলস, ঠিক আছে। এভাবে একটা সঠিক নিয়মে কপিরাইট ভয় ছাড়া একটা মিউজিক আপনি আপলোড দিতে পারবেন।
আমার রিলসটা আপলোড হয়ে গেছে। ওকে, ধন্যবাদ সকলে, সবাই ভালো থাকেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এখানে একটা জিনিস বলে, কমেন্টসে যাবেন, কমেন্টসে গিয়ে আপনি @ অফ দিয়ে এখানে ফলোয়ার্সে দিয়ে দিলেন, হাইলাইটসে দিয়ে দিলেন, এখানে আপনারা মেনশন করতে পারবেন, ঠিক আছে? কারো যদি মেনশন করেন, ওকে, সেন্ড করে দিলাম। বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব পাশে বেল আইকন সেটা ক্লিক করবেন। ধন্যবাদ সকলে, সবাই ভালো থাকবেন।